শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে ছটা দশ। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা কতটাই শান্ত, এখনও কিন্তু লোকজনের আওয়াজ, কোনো মানে চিৎকার আওয়াজ কোনো কিছুই কিন্তু শোনা যাচ্ছে না, একদম নিস্তব্ধ পরিবেশ। বেশ বৃষ্টি, একটা সুন্দর সকাল। তো সকালটা দিয়েই শুরু করলাম। আর আমি কিন্তু উঠেছি অনেকক্ষণ আগেই। আর আজকে যেন তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে ছেলের আজকে কলেজ আছে। তো ছেলের কলেজ যেদিনকে থাকে সেদিনকে কিন্তু আমার অনেকটা তাড়াতাড়ি ওঠা হয়ে যায়, কারণ ওই যে ছেলেকে সমস্ত সব কিছু করে দিতে হবে, খাবার টিফিন, তাই তো সেটা না একটা মাথায় থাকলে তখন আর ইচ্ছে করে না শুয়ে থাকতে, তখন মনে হয় তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। তো ঘুম থেকে উঠেই আমি কিন্তু নিজে ফ্রেশ হয়ে ঠাকুরের নাম করে তারপরে কিন্তু আমার সারা দিনটা শুরু করি। তো সবার আগেই ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে মানে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু ঠাকুরের প্রার্থনাটা সেরে নিই, নিয়ে তারপরে কিন্তু আমি বাদবাকি কাজগুলো শুরু করি। আর সেটাই কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরি। তো দেখতে পেলে আমি কিন্তু আমাদের মেন যে গেটটা সেখানে কিন্তু জল ছড়া দিয়ে দিলাম। আর তারা কিন্তু এখনও সবাই ঘুমাচ্ছে, বাবা আর ছেলে দুজনেই। তো তার মধ্যে আমি কিন্তু এদিকে সকালের কাজগুলো সমস্ত সব করে নিচ্ছি। আর জানো তো সকালবেলায় উঠলে উঠেছি যেহেতু, তো হাতে তো অনেকটা সময় রয়েছে, তো ভাবলাম যে এই ডাস্টিংয়ের কাজগুলো আগে করে নিই। তো ছেলে উঠলে একসঙ্গেই চা খাবো, হাজব্যান্ডও উঠে পড়বে। আর এখন তো গরম পড়েছে, আর গরমকালে না বেশিক্ষণ বেলা অবধি শুয়ে থাকা যায় না। তো শীতকালে কি হতো, যখন ঠান্ডা থাকতো উঠতে ইচ্ছা করতো না, তো সেরমভাবে যদি কাজের চাপও না থাকতো একটু দেরি করতাম। কী বলতো, একটু দেরি করে উঠলেও অনেক মানে খুব একটা অসুবিধা হতো না, শীতকালটা তো তো হয়ে যেত। আর গরমকালে তো কী হয় জানো তো, শুয়ে থাকলেও যেন একটা অস্বস্তি হয়। আর সূর্য তো মাথার ওপর উঠে যায়, সাড়ে ছটা সাতটা বাজলেই যেন রোদ্দুরে ঝলমল। আর এখন দেখো সবে চৈত্র মাসের শুরু, তাতেই বেশ কিন্তু গরম পড়ে গেছে। তো আরও গ্রীষ্মকালে যে কী যে হবে তা তো বোঝার উপায় নেই, বৈশাখ মাস পড়লে। তো সেই কারণের জন্যই না গরমে যত তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে যেতে পারি তো সেটাই ভালো। আর আজকের জানো তো একটু কাজ বাজ সমস্ত কমপ্লিট করে নিয়ে আজকে যাব বাপের বাড়ি, মানে ওই বাড়ি যাব আজকে। আর গতকাল রাত্রে মা বাবা পিসি সবাই বাড়ি ফিরে এসেছে, রাত্রি বারোটা বেজে গেছে ফিরে আসতে আসতে। আর মাদের ট্রেনটা একটু লেট ছিল, তো সেই কারণের জন্য অনেকটা রাত্রির হয়ে গেছে।
ফিরতে, তো আর কিছু করার নেই। আর মা বাবা যাওয়ার দিনকে বন্দে ভারতে গেছিলো, তো কিন্তু আসার দিনকে দিনকে তো এমনি নর্মাল যে পুরীর ট্রেন আছে সেটাতেই এসেছে। তো একটু মানে লেট হয়ে গেছে, মানে একটু বলতে অনেকটাই লেট হয়ে গেছে। মা বাবা সবার ফেরার কথা ছিল, মানে সন্ধ্যের মধ্যে চলে আসার কথা ছিল, সাড়ে সাতটা আটটার মধ্যে চলে আসার কথা ছিল, কিন্তু যেহেতু ট্রেনটা লেট ছিল তো সেই কারণের জন্য না মা বাবার একটু দেরি হয়ে গেছে আসতে। তো পিসিরও সবারই আসতে দেরি হয়ে গেছে। তো রাত্রে আমি আর যাইনি, তো বোন ছিল বাড়িতেই, বোন বাড়িতে চলে গেছে যেহেতু মা বাবা আসবে, তো আর ছেলেও ছিল, তো আমি বাড়িতেই ছিলাম। তো সকালে আজকে কাজ বাজ কিছু করে নিয়ে, মানে আমার সংসারের যে কাজগুলো থাকে সেগুলো সমস্ত সব করে নিচ্ছি আর নিয়ে তাড়াতাড়ি করে ওই বাড়ি যাব। তো মা বলেও দিয়েছে যে বাবু আসিস, অনেক গল্প আছে, কথা আছে, পুরীতে থেকে ঘুরে এসছে, অনেক গল্প আছে কি, তারপর জিনিস এনেছে আমাদের জন্য, তো সেগুলো দেখবো, পুরীর প্রসাদ সমস্ত এনেছে সেগুলো নেব। তো মা বলেছে যত তাড়াতাড়ি পারিস এসে এখানে চলে আসিস। তো মা বলেছিল যে তো এখানে খাওয়া দাওয়া করতে সবাইকে, তো মা জানতো না যে ছেলের আজকে কলেজ আছে তো যাবে। তো বলেছিল মা যে দাদাই তোরা সবাই এখানেই আজকে দুপুরে খাওয়া দাওয়া করিস, কিন্তু ছেলের যেহেতু কলেজ আছে তো ছেলে তো সকালে যেতেই পারবে না, ও হয়তো সন্ধ্যের পরে যাবে আর হাজব্যান্ডও কাজে বেরাবে, তো ও এক ফাঁকে গিয়ে মা বাবার সঙ্গে দেখা করে আসবে। আর এদিকে কিন্তু আমার রান্না হয়েও গেছে। আর এদিকে আমি করে নিয়েছিলাম সকালে ভাত আর ডিমের তরকারি। তো সিম্পল রান্না করেছি, কারণ হচ্ছে ওই যে ওই বাড়ি যাব, তো শুধু ছেলের জন্য একটু রান্না করে নিয়েছি আর একটু এক্সট্রা রান্না করেছি, তো হাজব্যান্ড খেয়ে বেরিয়ে পড়বে। আর আজকে আমি যাব ওই বাড়ি, আর আমার পিসিও আসবে, মানে মেজো পিসি আসবে বনগাঁ থেকে। তো সবাই মিলে একসঙ্গে একটু দুপুরে খাওয়া দাওয়া করবো, দিদিরাও আসবে পিসতো, তো এক জায়গায় সবাই মিলে একটু খাওয়া দাওয়া আর একটু গল্প করা হবে। তো কোথা থেকে ঘুরে আসলে না তখন অনেকক্ষণ মানে অনেক কিছু গল্প থাকে, সেই গল্পগুলো একটু করার জন্য মনটাও ব্যাকুল হয়। আর দেখো মা তো সেরমভাবে কেউ নেই, আমি আর বোনের সাথে একটু যা গল্প করতে পারে। তো মা ও বাবা সবাই কদিন পর ফিরেছে পুরী থেকে, তো ওর জন্যই আরও তাড়াতাড়ি করে যাওয়া হয়েছে, একটু গল্প করবো সবাই একসঙ্গে মিলে, একটু মজা করে কাটানোর জন্য। কারণ সবসময় তো ঘরেই থাকি, ঘরের কাজ বাজ, ঘরের সমস্ত সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করতে করতেই কিন্তু বেশ সময়টা চলে যায়। তো একটুই অন্যভাবে কাটালে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে জানো তো আমি অনেক কাঁচা ভিজিয়েছি, সেই জামা কাপড়গুলো অনেক কিছু হয়ে গেছে, সেগুলো সব কাচা ধোয়া করব। আর যে বালিশের ওয়ার চাদর এগুলো চেঞ্জ করেছি, সেগুলো কিন্তু সমস্ত কাচবো আজকে, তো কেচে ধুয়ে মেলে দিয়ে চলে যাব। আর এখন ঘড়িতে বাজে কিন্তু কটা জানো? এখন ঘড়িতে বাজে কিন্তু পৌনে আটটা। তো বুঝতে পারছো তো আমার এখানে অনেকটা কাজ হয়ে গেছে। আর ছেলে কিন্তু বেরিয়ে যাবে দশটার সময়।
আর ছেলে যাবে ইলেকট্রিক বিল দিয়ে তারপরে কলেজে যাবে, তো সেই কারণের জন্য অনেক সকাল সকাল বেরাবে। আর খেয়ে দিয়ে খাবার নিয়ে তারপরে কিন্তু ও যাবে। ওর আস্তে আস্তে বেশি সন্ধে হয়ে যাবে। সংসারের মোটামুটি কাজ বাজগুলো করতে করতে অনেকক্ষণই সময় লেগে যায়। আর দেখলে বুঝতেই পারছো যে সংসারের প্রতিটা কাজ কিন্তু করে নিয়েই তারপরে কিন্তু আমি বেরাবো। তো কি বলো তো, এই কাজগুলো না করে আমি কিন্তু শুধু ছেলের জন্য খাবার করে দিয়ে তারপরে কিন্তু চলে যেতে পারতাম, কিন্তু সেটা করলে হবে না। সেটা করলে কিন্তু আমি যখন কাজ করব পরের দিন সেই তখন কিন্তু আমার অনেক এক্সট্রা কাজ বেরিয়ে যাবে। তার থেকে বরং নিজের কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে তারপরে কিন্তু ওই বাড়িতে যাব। তো সেই কারণের জন্য যে যে কাজ আমার বাকি ছিল সেই কাজগুলো কমপ্লিট করে নিলাম, নিয়ে তারপরে কিন্তু এদিকে ছেলেকে খাবারও দিয়ে দিয়েছি। আর এখন বাজে ঘড়িতে কিন্তু নটা। তো ছেলে খেয়ে মানে একটু খাবার খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু বেরাবে। খাওয়া মুখে বেরালে না কী হয় বলো তো, কষ্ট হবে। আর এই গরম পড়ছে তো, গরমে তো ভীষণই কষ্ট। সকালবেলার দিকে রাস্তায় যারা বেরায় তারা তো জানেই যে কতটা কষ্ট, আমরা ঘরে থেকেও বুঝতে পারি। আর যারা রাস্তায় বেরায় যার যার প্রয়োজনে, তো তারাও বুঝতে পারে যে কতটা কষ্ট বাইরে তা থাকলে হয়। তো যাই হোক, এদিকে আমার ছেলে রেডি হয়ে গেছে। আর এদিকে ছেলেকে জলের বোতলটা দিয়ে দিলাম, কেন জল ছাড়া এখন কিন্তু এক বিন্দু থাকা যাবে না এই গরমে। তো ছেলে রেডি হয়ে বেরিয়ে গেল কলেজের উদ্দেশ্যে। তারপরে আমি আমার এদিকের মোটামুটি যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি কিন্তু যে বাসনগুলো রান্না করার পর সকালে টিফিন খাওয়ার পরে যে বাসনগুলো গুছিয়ে মানে মেজেছিলাম সেগুলো কিন্তু সব গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে না ভাতের হাঁড়িটাও সেটাও কিন্তু খালি করে মাজা ধোয়া করে নিলাম, কারণ অল্প ভাত আছে, সেটা একটা ছোট্ট জায়গায় রেখে দিয়ে তারপরে কিন্তু পুরো জায়গাটা পরিষ্কার করে রেখে দিয়ে আমি চলে যাব ওই বাড়ি। যাতে আজকে তো আর সারাদিনে রান্নাঘরে আর কোনো কাজ নেই, কারণ মার কাছেই আমি গিয়ে খাওয়া দাওয়া করবো আর রাত্রে সবাই ওখানেই একসাথেই খাওয়া দাওয়া করবো। তো সেইভাবে আমার রান্নাঘরে আর এখন কোনো কাজ নেই আজকে। তো ওই কারণে পুরো রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে গুছিয়ে রেখে গেলাম। ছেলে বেরিয়ে যাওয়ার পরে আমি কিন্তু এদিকের যে আমার ফার্নিচারগুলো আছে, যে ছোটোখাটো জিনিসগুলো আছে প্রতিদিন যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সেগুলো কিন্তু শুরু করে দিলাম সেই কাজগুলো একটু একটু করে। তো এই কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু আমি সব প্রত্যেকটা ঘর পুরো ভালো করে পরিষ্কার করে মুছে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু স্নানে যাব। আর এদিকে জানো তো আমার যে জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলো আমি ভিজিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু এবার কাচা ধোয়া করে নেবো, নিয়ে আর স্নানটা সেরে পুজোটা দেবো। তো এদিকে আমার মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। আর কোথাও যাওয়ার যখন থাকে না তখন কিন্তু আমার মাথার মধ্যে একটাই কাজ করতে থাকে যে কতক্ষণে আমার এই সংসারের সমস্ত কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু আমি যাব। তো জানো তো এই যে এই কাজগুলো করি, এই কাজগুলো কিন্তু মাঝে মাঝে আমি মনে হয় বা বলে অনেকেই যে আজকে তো সারাদিনে থাকবে না বাড়িতে, তো এত মোছামুছি পরিষ্কার করার কি আছে। কিন্তু এই যে হচ্ছে কথা যে এইগুলো মোছামুছি যদি না করে যাই, এগুলো তো কিন্তু প্রতিদিনের কাজ, তো এইগুলো যদি প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন যদি না করি তাহলে কিন্তু সেটা কিন্তু পড়েই থাকে। তো সেইটার জন্যই এগুলো সমস্ত সব পরিষ্কার করে নিলাম, তাতে আমার পরিষ্কারও থাকলো আর মনটাও কিন্তু একটা শান্তি হলো যে আমার সমস্ত সব পরিষ্কার রয়েছে। তো দেখো এদিকে আমি সব কাজ আমার করা হয়ে গেছে, করে নিয়ে তারপরে কিন্তু আমি এদিকে ঘর মোছার জন্য জল নিয়ে নিয়েছি, আর এদিকে একটু ফিনাইল দিয়ে দিলাম। আর সারাদিনের তো এখন আজকে একবারই ঘর মুছবো, তো ভালো করে ঘরটা পুরো পরিষ্কার করে মুছে নেব। তো মুছে নিয়ে আমি একেবারে স্নান করতে আর কাঁচা ধোয়া করতে চলে যাব। তো এখন আমি স্নান করে চলে এসেছি, আর এসে কিন্তু এদিকে পুজো দিয়ে দিয়েছি। আর আজকের আমার সিংহাসনটা একদমই ফাঁকা, কারণ আজকে একটুকু ফুল নেই, যা ফুল ছিল কালকের মানে গতকাল অবধি আমি পুজো দিয়ে দিয়েছি। কি আর করা যাবে, আজকে সমস্ত ফুল ছাড়াই পুজো দিলাম। তো এদিকে পুজো দেওয়ার পর যে বাদবাকি জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু মেলে দিলাম। আর এদিকে দেখো যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো সব কিন্তু কাচা ধোয়া করে এইভাবে কিন্তু আমি আমার ব্যালকনিতে মেলে দিয়ে চলে গেলাম। তো সারাদিনে ভালো শুকিয়েই যাবে, কারণ যা রোদের তাপ তাতে কিন্তু আমাকে আর ছাদেও যেতে হয় না, আর এখানেতেই বেশ শুকিয়ে যায়। তো এখনই জামা কাপড় একদম শুকিয়ে যায়, তো গরম পড়লে তো বুঝতেই পারছো যে কীভাবে আমার ঘরে রোদ্দুর আসে। তো এখানে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, সারাদিনের মতন শুকিয়ে যাবে, আর তোলারও সেরকম একটা ঝামেলা থাকবে না। তো সবাই বেরিয়ে গেলাম, গিয়ে এদিকে গেটে তালা দিয়ে দিয়েছি। তালা দিয়ে আমি কিন্তু চলে যাচ্ছি এখন কিন্তু ওই বাড়িতে। আর এদিকে ছাতাও নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে তারপরে কিন্তু বেরাতে হবে রোদ্দুরে। তো দেখো আমি কিন্তু এই বাড়ি চলে এসেছি, আর এখন কিন্তু সন্ধেবেলা, দুপুরবেলা আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। একটু প্রসাদ খেয়ে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে এই ফুলের ঝুড়িটা দেখছো, এটা কিন্তু আমার পিসির জন্য এনেছে, আর এই হাঁড়ি এগুলো আমাদের বোনেদের জন্য এনেছে। তো তারপরে এখানে সন্ধেবেলা সবাই একটু চা খেয়ে নিলাম, আর ওখানে একটা কালি কাপ ছিল, সেই চাটা এক্সট্রা হয়েছিল বলে সেটা ওখানে রয়ে গেছে। তো এখানে আমার হাজব্যান্ডও চলে এসেছে, এখানে পিসি এসেছে, মেজো পিসি, আর এখানে বোন অফিস থেকে আসলো, আমার দিদির ছেলে, সেও কিন্তু ওর যে হসপিটাল আছে সেখান থেকে আসলো। তো এখানে মাও বসে রয়েছে, সবাই মিলে বেশ গল্প করছিলাম আর খুব মজাও হচ্ছিল। একসঙ্গে সবাই মিলে হওয়ার মজাটাই কিন্তু একটু আলাদা। তো এইভাবে আজকে দিনটা কাটলো। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। খুব শীঘ্রই আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।